আসসালামু আলাইকুম। আমরা সকলে পঞ্চপাণ্ডবের নাম শুনেছি। বিশেষ করে আমাদের দেশে ক্রিকেটে পাঁচজন ক্রিকেটারকে পঞ্চপাণ্ডব নামে ডাকা হয়ে থাকে। তাছাড়াও দুই একদিন আগে দেখলাম ফুটবলেও পাঁচজনকে পঞ্চপাণ্ডব নামে ডাকা হচ্ছে এবং এদেরকে ডাকতেছে কিছু মানুষ। আসলে আমরা পঞ্চপাণ্ডব কে আমরা কি জানি? আর এদেরকে আসলে ডাকলো কে? কেন ডাকা হচ্ছে তাদের? আমরা ক্রিকেটে যে পাঁচজনকে পঞ্চপাণ্ডব নামে ডাকছি, আমরা কি সত্যি ভেবেচিন্তে তাদেরকে পঞ্চপাণ্ডব নামে ডাকছি? তারা তো সবাই মুসলিম। আসলে পঞ্চপাণ্ডব কারা আমরা কি জানি তাদের ইতিহাস? কেন আমরা তাদেরকে পঞ্চপাণ্ডব নামে ডাকছি? আসলে এই ডাকটা শুরু করলো কে? বাংলাদেশের সাংবাদিক নাকি সাধারণ জনগণ? আমার যতটুকু ধারণা, বাংলাদেশের সাংবাদিকরাই বেশিরভাগ পঞ্চপাণ্ডব নামে ডাকে পাঁচজন ক্রিকেটারকে। হিন্দু ধর্মে মহাভারতে বর্ণিত পঞ্চপাণ্ডব হচ্ছেন পাঁচজন ভাই। এরা হচ্ছেন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব। এই যে যে পঞ্চপাণ্ডবের কথা বললাম, এই পঞ্চপাণ্ডবের বাবা কিন্তু একজন ছিলেন না, পঞ্চপাণ্ডবের বাবা ছিলেন পাঁচজন। এমনকি তাদের মাও কিন্তু একজন ছিলেন না, তাদের মা ছিলেন দুজন। আরো অবাক করা তথ্য হচ্ছে, এই পঞ্চপাণ্ডবের স্ত্রী ছিল কিন্তু একজন, যার নাম ছিল দ্রৌপদী। এমনকি এই পঞ্চপাণ্ডবের দ্রৌপদী ছাড়াও আরো আলাদা আলাদা কিন্তু স্ত্রী ছিল। আর এই দ্রৌপদী পঞ্চপাণ্ডবের সাথে আলাদা আলাদা সময় থাকতেন, প্রত্যেক ভাইয়ের সাথে এক বছর করে থাকতেন। এটি কিন্তু মহাভারতে লেখা আছে, আমি সেখান থেকে কিন্তু বলছি। এছাড়াও এই পঞ্চপাণ্ডবের কিন্তু আরো কিছু বেদনাদায়ক এবং কলঙ্কযুক্ত ইতিহাস আছে। শুরুতে যদি বলি যুধিষ্ঠিরের কথা, তার কিন্তু জুয়া খেলার মাধ্যমে একটা বেদনাদায়ক এবং কলঙ্কযুক্ত ইতিহাস আছে। সে জুয়া খেলার মাধ্যমে তার সমস্ত সম্পদ এবং কি তার স্ত্রী দ্রৌপদী সবকিছু সে হারায়। এরপর যদি বলি ভীমের কথা, ভীম কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে দুঃশাসনের রক্তপান করেন এবং কি তার পিতৃত্বহীনের কথাও কিন্তু বলা হয়েছে এই মহাভারতে। এরপর অর্জুনেরও যৌথ স্ত্রী বিতর্ক, যুদ্ধনীতি লঙ্ঘন এবং অহংকার ও ঈর্ষার দিকটিও কিন্তু এই মহাভারতে বলা হয়েছে। তাছাড়া নকুলেরও রয়েছে কিন্তু বেশ কিছু বিতর্কিত ইতিহাস। সর্বকনিষ্ঠ সহদেবেরও নৈতিক নীরবতা, আত্মগর্ব, এমনকি দ্রৌপদীর সঙ্গে এক আবেগহীন সম্পর্কেরও কিন্তু বেশ কলঙ্কযুক্ত ইতিহাস রয়েছে। আমি এখানে পঞ্চপাণ্ডবের কিছু সামান্য কলঙ্কযুক্ত ইতিহাস কিন্তু তুলে ধরলাম। মহাভারতে তাদের আরো কিছু কলঙ্কযুক্ত ইতিহাস কিন্তু রয়েছে। তবে বলে রাখা ভালো, এই মহাভারতে এই পঞ্চপাণ্ডবের কিন্তু বেশ ভালো দিকও বলা হয়েছে। আর আমরা তাদের নামে বেশ কিছু বছর ধরে আমাদের দেশের পাঁচজন ক্রিকেটারকে পঞ্চপাণ্ডব বলে আসছি। একটা কথা বলে রাখা ভালো, আমি এই ভিডিওর মাধ্যমে কোনোভাবেই হিন্দু ভাইদেরকে কিন্তু ছোট করছি না। মহাভারতে ঠিক যেমনটা বলা আছে আমি ঠিক তেমনটাই বলার চেষ্টা করেছি। দেখুন, পাঁচজন হিন্দু ক্রিকেটারকে যদি পঞ্চপাণ্ডব নামে ডাকা হতো তাহলে আমার কোনো সমস্যা ছিল না। দেখুন, পাঁচজন হিন্দু ক্রিকেটারকে যদি পঞ্চপাণ্ডব নামে ডাকা হয় তাহলে আমার কোনো সমস্যা নেই বা এটা নিয়ে আমি কোনো ভিডিও করতাম না। কিন্তু প্রতিনিয়ত যখন পাঁচজন ক্রিকেটারকে পঞ্চপাণ্ডব নামে ডাকা হচ্ছে এবং তারা পাঁচজনই মুসলিম, তখন মনের অজান্তেই প্রশ্ন আসে, আমরা কি সত্যি ভেবেচিন্তে তাদেরকে পঞ্চপাণ্ডব নামে ডাকছি আসলে পঞ্চপান্ডব আসলে কারা? আপনারা অনেকে বলতে পারেন যে মুসলমানদেরকে পঞ্চপান্ডব নামে ডাকলে সমস্যা কি? ধরুন হিন্দুদের একজন দেবতার নাম হচ্ছে দুর্গা। এখন মুসলমান কোনো মেয়েকে যদি বলা হয় আমার মেয়েটা ঠিক দুর্গার মতো বা আমার মেয়ের নাম দুর্গা, তাহলে কি বাংলাদেশের জনগণ বা মুসলিমরা কি মেনে নেবে? এটা কিন্তু কখনোই মেনে নেবে না। তখন কিন্তু মুসলিমরা অবশ্যই বলবে যে কেন একজন মুসলিম মেয়েকে দুর্গা নামে ডাকা হবে? আমাদের কাছে কোরআন যেমন একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ, তেমনি হিন্দুদের কাছে মহাভারত একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। এই গ্রন্থে বলা হয়েছে পাঁচজন পঞ্চপাণ্ডবের কথা, আর সেই পঞ্চপাণ্ডবের সাথে আমরা মুসলিম পাঁচজন ক্রিকেটারকে তাদের সাথে তুলনা করছি। সত্যিই আশ্চর্য। এখন আপনারা অনেকেই বলতে পারুন, আমরা যাদেরকে পঞ্চপাণ্ডব নামে ডাকছি তারা আমাদের কখনোই বলেনি যে আমাদেরকে পঞ্চপাণ্ডব নামে ডাকো বা আমাদেরকে পঞ্চপাণ্ডব নামে উৎসাহিত করো। তাদেরকে তো এ নাম আমরা নিজেরাই দিয়েছি এবং আমাদের দেশের কিছু সাংবাদিক তাদেরকে এ নাম দিয়েছে। হ্যাঁ, একথা সত্য, তারা নিজেরা কখনোই বলেনি যে আমাদেরকে পঞ্চপাণ্ডব নামে ডাকো, কিন্তু এটাও তো সত্য যে তারা কখনো এটাও করেনি যে আমাদেরকে কখনো পঞ্চপাণ্ডব নামে ডেকো না। এটা কখনো বলেছে? সংবাদ সম্মেলনের মাধ্যমে হোক কিংবা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে হোক, তারা কি কখনো বলেছে আমাদেরকে পঞ্চপাণ্ডবের সাথে তুলনা করো না, আমরা মুসলিম? তারা অনেকেই তো নামাজ পড়ে, এটা করেছে? এটাও তো করেনি। অর্থাৎ মুখে না বললেও তারা এই নামে ডাকাকে যে তারা মনে মনে এনজয় করে, এটা ঠিক কিন্তু তাদের আচরণ দেখেই বোঝা যায়। অথচ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইমরানে বলেছেন, তোমরা তাদের মতো হও না যারা তোমাদের থেকে বিভক্ত হয়েছে এবং মতানৈক্যে পতিত হয়েছে।